আপনারা জানেন, দেবরাজ ইন্দ্র নিজের গুরু বিশ্বরূপ মুনিকে হত্যা করে ফেলেছিলেন ভুল বুঝে। ভেবেছিলেন দেবরাজ ইন্দ্র যে আমার গুরুদেব বোধহয় আমাদের গুরু হয়েও অসুরদের সাপোর্ট করে, তাই ভুল বুঝে দেবরাজ ইন্দ্র গুরু হত্যা করে। ব্রহ্ম হত্যার মতো, গুরু হত্যার মতো জঘন্য অপরাধে দেবরাজ ইন্দ্র বুঝতে পারে আমি ধ্বংস হয়ে যাব, আমি শেষ হয়ে যাব। ভগবানের কাছে গিয়ে বলে, প্রভু আমি অন্যায় করেছি, আমার মুক্তির উপায় বলো। ভগবান বললেন, যে জঘন্য অপরাধ তুমি করেছো, গুরু হত্যা, এই জঘন্য অপরাধের মতো অপরাধ আর কিছু নাই, তোমাকে ফল পেতে হবে। গুরু হলো পিতৃতুল্য। সন্তান যদি পিতাকে হত্যা করে সেই পাপের ক্ষমা হয়? তোমার এই অপরাধের ফল শাস্তি যদি কেউ মাথা পেতে নেয় তবেই তুমি উদ্ধার পাবে। চারজন এগিয়ে এসে পরের দোষকে নিজের মাথায় নিয়েছিল দেবতাদের মঙ্গলের জন্য, কারণ দেব